আজি ভাল করিয়া বাজান গো দোতরা, সুন্দরী কমলা নাচে। কমলার নাচনি বাগিচার পেছনে চাঁদ ঝলমল করে রে। ভাল করিয়া বাজান গো দোতরা, সুন্দরী কমলা নাচে।
এক ছোট্ট গ্রাম, চারপাশে সবুজ ধান ক্ষেত, পুকুরের জলে হাঁসের খেলা, আর কুয়াশা ভেজা সকালের বাতাসে ভেসে আসে পাখির গান। এই দুই উঠোনের দুই ধারেই দুই ঘরে থাকে দুই ভাই, বড়জন হরিদাস আর ছোট ভাই গোবিন্দ। গোবিন্দ, গোবিন্দ, তাড়াতাড়ি খেয়ে নে, পরে খেতে যেতে হবে। আহ দাদা, এত তাড়া কেন? ভোরের বাতাসটা একটু উপভোগ করতে দাও না। হরিদাস চুপচাপ চাষবাসে মন দেওয়া মানুষ, আর গোবিন্দ সব সময় হাসি মজা করে বেড়ায়। তাদের সংসারের প্রাণ দুই বউ, সরলা আর কমলা। সরলা বড় বউ, বুদ্ধিমতী, সে সংসারের হাল ধরে। কমলা ছোট বউ, হাসি খুশি, আর গানের গলা আহ যেন বাঁশির সুর। সকালের আলোয় দেখা যায় সরলা রান্নাঘরে ভাত বসাচ্ছে, হাঁড়ি থেকে ধোঁয়া উঠছে, আর কমলা উঠানে ডাল মিশিয়ে গান গাইছে।
আজি ভাল করিয়া বাজান গো দোতরা, সুন্দরী কমলা নাচে। কমলার নাচনি বাগিচার পেছনে চাঁদ ঝলমল করে রে। ভাল করিয়া বাজান গো দোতরা, সুন্দরী কমলা নাচে।
সেদিন বিকেলে আকাশে লালচে আভা, সূর্য নেমেছে পশ্চিমে, পাখিরা বাসায় ফিরছে, হাওয়ায় ধানের গন্ধ। কমলা কলসি হাতে কুয়োর ধারে যায় জল তুলতে। জল তোলার ফাঁকে সে খেয়াল করে বাঁশঝাড়ের ভেতর থেকে কুয়াশার মতো কিছু একটা এগিয়ে আসছে।
এই যে, এই যে কমলা।
কমলা চমকে ওঠে। বাঁশঝাড়ের আড়াল থেকে বেরিয়ে আসে এক লম্বা চুলওয়ালা মহিলা, মুখের অর্ধেক ঢাকা, সাদা শাড়ি, চোখে লালচে ঝিলমিল। তার ঠোঁটে ধীরে ধীরে ভেসে ওঠে এক অদ্ভুত হাসি।
এসো আমি তোমাকে কিছু দেখাবো।
হায় ভগবান, এ জঙ্গলে কে আসলো আবার? তোমাকে তো বাপু চিনলেম না।
কমলা প্রথমে দ্বিধা করে, কিন্তু কোনো অদৃশ্য টান যেন তাকে টেনে নেয়। ধীরে ধীরে সে বাঁশঝাড়ের দিকে এগোয়, আর গোধূলির আলো ফিকে হতে হতে মিলিয়ে যায় অন্ধকারে, এক অন্ধকার গুহায়।
এ আমি কোথায় এলাম? এত অন্ধকার কেন? কেউ আছো? বাঁচাও আমাকে!
চুপ, একদম চুপ। এখন থেকে তুই এখানেই থাকবি, আর আমি থাকবো তোর ঘরে। জানিস, বেঁচে থাকতে বড় শখ ছিল গো আমার, একটা সংসার হবে, স্বামী হবে আমার, কিন্তু কিছুই হলো না। তার আগে যে আমি মরে Shakchunni হয়ে গেলুম রে।
আমাকে ছেড়ে দাও, আমি তোমার কি ক্ষতি করেছি?
তুই এখানেই থাক, আমি গেলুম।
সেই রাতেই গোবিন্দের ঘরে ফিরল কমলার মতোই একজন দেখতে। একই মুখ, একই চোখ, কিন্তু গলায় নেই গান, হাসিতে নেই উষ্ণতা। দরজার ফাঁকে দাঁড়িয়ে তার ছায়া লাল আকাশের পটভূমিতে ভয়ানক লাগছিল। ওরে কমলা, এত দেরি করলে কেন?
রাস্তা একটু লম্বা হয়ে গেল, আজকে তার আসতে দেরি হয়েছে গো।
কেউ তখনও বুঝতে পারেনি যে ফিরে এসেছে সে আদৌ কমলা তো Shakchunni. কমলার জায়গা নেওয়ার পর কেটে গেল কয়েকদিন। গোবিন্দ খুশি মনে ভেবেছিল তার বউ আগের মতোই ফিরে এসেছে, কিন্তু বড় বউ সরলার নজর সবসময়ই খুঁটিনাটি দেখে। এক সময় সে বুঝতে পারল কিছু একটা ঠিক নেই। সরলা খেয়াল করল কমলা আর গান গায় না, আগের মতো হাসে না, রান্না করার সময় হাত কাঁপে, আর খাওয়ার সময় অদ্ভুত চাহনি দিয়ে তাকায়।
এ যে আমার চেনা কমলা নয়। চোখের লালচে আভা, হাতের নখগুলো যেন লম্বা হয়ে গেছে।
সরলা রান্নাঘরে ভাত বসাচ্ছে। হঠাৎ দেখে কমলা ডাল নেড়ে চেড়ে খাচ্ছে, কিন্তু গরম ভাপ ওঠা ভাত মুখে দেওয়ার সময় তার ঠোঁটে কোনো ভাঁজ পড়ছে না, যেন তাপের কোনো অনুভূতিই নেই। আরেকদিন সে দেখে কমলা হাঁটার সময় পায়ের আঙুলটা উল্টো দিকে ঘোরানো। সরলা চমকে উঠলেও কিছু বলে না, বরং মনে মনে ভাবতে থাকে, মনে হয় চোখে ভুল দেখেছে। কিন্তু একদিন যে সেদিন বিকেল, আকাশে লালচে আভা, হাওয়ায় শিউলি ফুলের গন্ধ। সরলা জল আনতে কুয়োর দিকে যাচ্ছে। পথে হঠাৎ থেমে যায়। দূরে দেখে কমলা কুয়া থেকে জল তুলছে। কিন্তু এ কেমন কমলা? তার চুল খোলা, চোখ লালচে, মুখের কোণে অদ্ভুত হাসি।
হ্যাঁ, এই গ্রামে এখন আমি রাজত্ব করব, কেউ টের পাবে না আমি কমলা নই।
হায় ভগবান, এটা তো Shakchunni! তাহলে আসল কমলা কোথায়?
সরলা সারা পথ নিঃশব্দে ঘরে ফিরে আসে। তার বুক ধুকপুক করছে, কিন্তু মুখে কোনো কথা ফোটে না। সে জানে যদি এখনই মুখ খোলে Shakchunni তাকে কিছু করে বসবে। তাই সে চুপ করে থাকে। তবে মনে মনে ঠিক করে, এই রহস্য সে একা মেটাবে না। গ্রামের বয়স্ক বুড়ি দুর্গামণি দিদিভাই জানে কিভাবে শাকচুন্নিকে তাড়াতে হয়। রাতে সরলা চুপি চুপি গোবিন্দের ঘরের পাশ দিয়ে যায়। ভেতরে মৃদু আলো। Shakchunni কমলার রূপে চুপচাপ বসে আছে। তার চোখ অদ্ভুত লালচে আলোয় ঝলমল করছে।
কাল ভোরেই আমি দুর্গামণি দিদিমার কাছে যাব, কমলাকে বাঁচাতেই হবে।
রাতের অন্ধকার ফিকে হয়ে আসছে। সরলা ছুটে এলো গ্রামের শেষ মাথায় দুর্গামণি দিদিমার বাড়িতে। দিদিমা সাদা শাড়ি, কপালে সিঁদুর, হাতে তাবিজ, মন্ত্রের থলি। দিদিমা সরলার কথা শোনা মাত্র গম্ভীর হয়ে উঠলেন।
তুই ভয় পাবি না সরলা, আজই ওই শাকচুন্নিকে গ্রাম ছাড়া করব, কিন্তু সবাইকে সাহস দেখাতে হবে।
আকাশে গাঢ় মেঘ, চারপাশে ধূপের ধোঁয়া আর মন্ত্রপাঠের গম্ভীর সুর।
ওম ভূতিনি বিনাশিনী পাত্রে প্রবিষ্ট হও।
সরলা, হরিদাস, গোবিন্দ আর দিদিমা একসাথে উঠোনে দাঁড়িয়ে। Shakchunni কমলার রূপে দরজায় এসে দাঁড়িয়েছে। চোখে অগ্নি, চুল বাতাসে উড়ছে।
কি রে দুর্গামণি দিদিমা, তুই এখানে কেন? আমাকে ধরতে এসেছিস বুঝি?
দিদিমা হাতে তামার বোতল নিয়ে এগিয়ে আসতেই Shakchunni চিৎকার করে উঠল।
না!
চারপাশে হাওয়া বইতে লাগলো, ধুলো উড়ল। সরলা আগুনের মশাল তুলে ধরল। হরিদাস ও গোবিন্দ শাকচুন্নির চারপাশ ঘিরে দাঁড়ালো। মন্ত্রের তীব্র সুরে শাকচুন্নির পা ধীরে ধীরে মাটি থেকে উঠে যাচ্ছে। তার আসল রূপ ফুটে উঠেছে। লালচে চোখ, ধারালো দাঁত, লম্বা নখ। এক ঘূর্ণির মতো সে বোতলে টেনে নেওয়া হচ্ছে।
আমায় ছেড়ে দাও, আমায় ছেড়ে দাও।
দিদিমা সরলাকে নিয়ে গেল কুয়োর ধারে। মন্ত্রপাঠে কুয়োর জল ফেনিয়ে উঠল, আর ভেতর থেকে কাঁপতে কাঁপতে উঠে আসলো আসল কমলা, ভেজা কাপড়ে, কিন্তু বেঁচে আছে।
দিদি, তুমি না থাকলে আমি বাঁচতাম না। আমাদের সংসারে তুই ছাড়া চলবে না কি রে?
কয়েকদিন পর উঠানে হাসি খুশির কলরব। কমলা আবার গানের সুরে ভরিয়ে তুলেছে ঘর। গোবিন্দ হাসছে, হরিদাস ক্ষেতের কাজে ব্যস্ত, সরলা রান্নাঘরে, দুর্গামণি দিদিমা বোতল হাতে গ্রাম ছাড়ছেন। ভেতরে বন্দি সেই Shakchunni আর চিৎকার করতে পারছে না।
এবার সে আর ফিরতে পারবে না। তোমাদের সংসার শান্তিতে থাকুক।